বন্ধুরা, এই ভিডিওটি তোমাকে খুঁজছিল এবং তোমাকে খুঁজে পেয়েছিল, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। এটি তোমাকে নতুন যাত্রার জন্য ডাকছে। এই ভিডিওটি কোন সাধারণ ভিডিও নয় এবং তুমিও কোন সাধারণ আত্মা নও। তাই আজ এই ভিডিওটি তোমার কাছে এসেছে। তুমি অবশ্যই সঠিক সময় ভাবছ, কারণ তোমার আত্মা ক্লান্ত। তুমি হাসতে থাকো। প্রতিদিন তুমি নতুন কিছু অর্জন করার চেষ্টা করো, কিন্তু রাতে আবার একই শূন্যতা, কেউ কিছুই বোঝে না। কিন্তু মহাবিশ্ব জানে, এটা সব কিছু জানে। তোমার সংগ্রাম, তোমার নীরবতা সত্যিই লুকিয়ে আছে, তোমার ভাঙা আশা এবং কাউকে না বলে তুমি যে প্রার্থনা করেছিলে। এই কারণেই এই ভিডিওটি তোমার কাছে এসেছে, কারণ তুমি বড় হয়েছ এবং তোমাকে লক্ষণ দিতে শুরু করেছ, এবং এই লক্ষণটি হল এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পরে আমরা পিছনে ফিরে দেখব এবং বলবো, হ্যাঁ, আমার গল্প এখান থেকে বদলে গেছে। এই মুহূর্তটি ছিল যখন মহাবিশ্ব আমার নাম ডেকেছিল। এই ভিডিওটি আমাকে খুঁজছিল। তাই অপেক্ষা করো না, পরবর্তীতে যা বলা হবে তা বলা হবে। এটাই বার্তা, এবং যদি তুমি এখনও শুনছ তবে মহাবিশ্ব তোমাকে গ্রহণ করেছে। তুমি জানো না, কিন্তু তোমার আত্মা জানে যে এই মুহূর্তটি পূর্বনির্ধারিত ছিল। এই ভিডিওটির সাথে তোমার সাক্ষাৎ, এই সবই এই সময় লেখা হয়েছিল। মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু হঠাৎ মনে হয়, কিন্তু হঠাৎ নয়। এটা নিয়তি। এটা দেখার পর তুমি হয়তো কাঁদতে পারো অথবা শান্তি অনুভব করতে পারো, কারণ তোমার আত্মা এই সত্যটি বুঝতে পারবে। তুমি সংগ্রামের সেই পর্যায়ে আছো যেখান থেকে সাফল্য শুরু হয়। হ্যাঁ, তুমি অনেক একাকিত্বের মধ্য দিয়ে গেছো। তোমাকে খুব অশ্রুত রেখে যাওয়া হয়েছে। তোমাকে খুব অশ্রুত রেখে যাওয়া হয়েছে। তোমার আবেগ, কিন্তু প্রতিটি ব্যথা তোমাকে প্রস্তুত করেছে সেই অলৌকিক ঘটনার জন্য যা এখন মাত্র কয়েক মাস দূরে। তোমার সময় বদলে যেতে চলেছে। এখন তোমাকে তোমার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো ক্ষত, এইসব থেকে নিজেকে মুক্ত করতে হবে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে খালি হাতে ছেড়ে যেতে চায় না। কিন্তু এটি তখনই তোমার হাত ধরে রাখবে যখন তুমি নিজেই তোমার হাত শিথিল করবে। যে জিনিসগুলো তোমাকে থামিয়ে দিচ্ছিল, প্রতিবার তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলে, প্রতিবার তুমি নিজেকে বলেছিলে যে হয়তো এটা আমার ভাগ্যে নেই, তখনই মহাবিশ্ব তোমার জন্য একটি পরিকল্পনা করেছিল। খুব শীঘ্রই তুমি এমন কিছু পাবে যা তুমি কখনো চাওনি, কারণ তুমি কেবল কষ্ট পেয়েছ এবং চাওনি, এবং মহাবিশ্ব কখনোই এমন হৃদয় খালি ফেরত দেয় না। এখন যখন পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে, তখন পুরানো বইটি বন্ধ করে দাও। যে তোমাকে ভেঙেছে তাকে ক্ষমা করো। যে সুযোগটি একবার তোমার হাত থেকে পড়ে গিয়েছিল তা ছেড়ে দাও।
কারণ মহাবিশ্ব এখন নিজেই তোমার কাছে আসছে। এই ভিডিওটি নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন সূচনা নিয়ে সেই নতুন পৃথিবীর প্রথম দরজা, যেখানে তুমি হাল ছাড়বে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা আলোকে চিনবে। এই বার্তাটি কেবল তোমার জন্যই তৈরি। তাই যদি তোমার চোখ অশ্রুতে ভরে যায় অথবা তোমার হৃদয় দ্রুত স্পন্দিত হতে শুরু করে, তাহলে জেনে রাখো যে এখন তুমি সেই শক্তি দিয়ে তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা আনতে চলেছে। এখন নিজের কাছে প্রতিশ্রুতি দাও যে তুমি সেই জীবন গ্রহণ করবে যা তোমার প্রাপ্য। তুমি নিজেকে আটকে রাখা বন্ধ করবে এবং মহাবিশ্ব এখন তোমার জন্য যে প্রতিটি সুযোগ নিয়ে আসবে তা গ্রহণ করবে। কারণ যখন মহাবিশ্ব ডাকবে তখন দেরি হতে পারে, কিন্তু কখনই অন্ধকার নয়। তুমি আগামী সময়ে এমন কাকতালীয় ঘটনা দেখতে পাবে যা আগে কখনো ঘটেনি। তুমি এমন কিছু মানুষের সাথে দেখা করবে যারা তোমার উন্নতির দিকে পরিচালিত করবে এবং তুমি এমন সুযোগ পাবে যা তোমাকে অবাক করে দেবে। তুমি পরিবর্তনের দ্বার প্রান্তে আছো। সাফল্য তোমার থেকে খুব বেশি দূরে নয়, বরং খুব কাছে। তুমি অনেকদিন ধরে যে বিশ্বাস হারিয়ে ফেলেছিলে তার ঠিক কাছাকাছি। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে, নিজেকে আবার হারাতে দিও না। তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো যা বলছে, প্রস্তুত হও, কারণ তোমার চেয়ে এর যোগ্য আর কেউ নেই। তুমি নিজের দিকে তাকানো এড়িয়ে চলছিলে, কিন্তু মহাবিশ্ব তোমার দিকে তাকিয়েই ছিল। তুমি বারবার ভাবছিলে যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু একই সাথে ঐশ্বরিক শক্তি তোমার জন্য নতুন কিছু তৈরি করছিল। যে স্বপ্নগুলো তুমি প্রায় ছেড়ে দিয়েছিলে, যে প্রার্থনাগুলো অসম্পূর্ণ মনে হচ্ছিল, এখন সবগুলোই তোমাকে টেনে নিচ্ছে। শুরু হতে চলেছে এমন এক নতুন যুগের দিকে। সাফল্য কোন কাকতালীয় ঘটনা নয়, এটা ভেতর থেকে প্রস্তুত। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে তুমি এবং মহাবিশ্ব ছাড়া আর কেউ নেই, এবং তুমি এই যাত্রা সম্পন্ন করেছ। শব্দ না করে, শব্দ না করে, অভিযোগ না করে, সেই অন্ধকারেও তুমি আলোকে ধরে রেখেছিলে। তাই মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে প্রতিটি মোড়ে সাহায্য করছে। তুমি কথা বলার আগেই কেউ তোমার প্রয়োজন বুঝতে পারবে। একটা সতর্কবার্তা ছিল, একটা প্রস্তুতি ছিল, একটা আশীর্বাদ ছিল। যারা তোমাকে ছোট করে দেখছিল, যারা তোমাকে ছোট মনে করছিল, তারা এখন দেখতে পাবে যে মহাবিশ্ব তোমার সাথে কিভাবে দাঁড়িয়ে আছে। তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময় দেখেছে তুমি কি হতে জন্মেছ। এখন তোমাকে সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত করার জন্য উঠে দাঁড়াতে হবে যা এতদিন তোমার চোখে শুধু স্বপ্ন ছিল। এই মুহূর্তে তোমার মনে হতে পারে যে তোমার কিছুই নেই, কিন্তু সত্য হলো তোমার কিছুই নেই। কিন্তু সত্য হলো তোমার সবকিছু আছে, কারণ তোমার কাছে মহাবিশ্বের অনুমোদন আছে। এবং যখনই তুমি ভাববে যে এই সব সত্যি আমার জন্য, তখন উত্তর হবে হ্যাঁ শিব।
বিদায় শুধু তোমার জন্য, কারণ এই ভিডিওটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এই মুহূর্ত থেকে তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়, এমন একটি অধ্যায় যেখানে তুমি কেবল বাঁচো না, বরং পূর্ণভাবে খেলো। এখন থেকে যখনই তুমি ক্লান্ত বোধ করো, এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে এবং বলেছে এখন তোমার সময় এসেছে। এখন শুধু তোমার চারপাশে মনোযোগ দাও। তুমি কি লক্ষ্য করেছ যে কিছু সময়ের জন্য অদ্ভুতভাবে কিছু ঘটছে? যেমন হঠাৎ করে কিছু মানুষ যারা তোমার সময় নষ্ট করছিল তারা তোমার জীবন থেকে দূরে চলে গেছে, অথবা একটি পুরানো সমস্যার সমাধান নিজে থেকেই উঠে এসেছে, অথবা কখনো কখনো তোমার হৃদয় কোন কারণ ছাড়াই নার্ভাস হতে শুরু করে এবং হঠাৎ তুমি স্বস্তি অনুভব করো। এই সবই কাকতালীয় নয়, এটি একটি লক্ষণ। আসন্ন সাফল্যের জন্য মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছে, এই লক্ষণ। এই জিনিসগুলো শুনতে ছোট মনে হচ্ছে, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে তোমার বড় পরিবর্তন। কঠোর পরিশ্রমের পরও যখনই তুমি কিছু অর্জন করতে পারোনি, মহাবিশ্ব সেই ব্যর্থতাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে এবং এখন তুমি আরও উপরে উঠতে যাচ্ছ। সময় যত কাছে আসবে, তোমার কিছু স্পষ্ট অভিজ্ঞতা হবে। একদিন তুমি সকালে ঘুম থেকে উঠবে এবং অনুভব করবে যে আজ কিছু আলাদা। কোন চিন্তা থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না। তুমি হালকা বোধ করবে যেন কেউ বছরের পর বছর ধরে তোমার বহন করা বোঝা সরিয়ে নিয়েছে। এবং সেই দিনটি সেই দিন থেকেই শুরু হবে। তোমার জীবন পরিবর্তনের প্রক্রিয়া তখন থেকেই শুরু হবে। এখন পর্যন্ত যে সমস্ত সুযোগ তোমার থেকে অনেক দূরে ছিল, সেগুলি নিজেরাই তোমার কাছে আসতে শুরু করবে। যে কাজগুলি অসম্পূর্ণ থেকে গিয়েছিল তা ধীরে ধীরে সম্পন্ন হতে শুরু করবে। যারা তোমাকে উপেক্ষা করত তারা এখন তোমাকে চিনতে শুরু করবে এবং সর্বোপরি তোমার ভেতরে একটা শান্তি আসবে, যা বলবে যে তুমি সঠিক পথে আছো এবং এটাই মহাবিশ্বের জাদু। এখন একটা কাজ করো, একটা গভীর নিঃশ্বাস নাও। কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে অনুভব করুন যে আপনার চারপাশে কিছু শক্তি ঘুরছে। এটি আপনাকে আদর করছে, এটি আপনাকে উৎসাহিত করছে। এখন আপনি একা নন, এখন আমরা আপনার সাথে আছি। এই মহাজাগতিক শক্তি অনুভব করুন। প্রতিবার যখন আপনার হৃদয় থরথর করে, যখন ভয় তাড়া করে, তখন এই মুহূর্তটি মনে রাখবেন, যখন মহাবিশ্ব নিজেই এসে আপনাকে এই বার্তা দিয়েছে, কারণ সাফল্য বাইরে থেকে আসা জিনিস নয়, এটি ভেতর থেকে ফেটে যায় এবং এখন এটি আপনাকে ভেতর থেকে ডাকছে সেই দিনের জন্য প্রস্তুত হতে যখন আপনি আপনার জীবনের সবচেয়ে সুন্দর পর্যায়টি উপভোগ করবেন। এখন যখন এই ভিডিওটি শেষ হতে চলেছে, তখন আপনার হৃদয়ে একটি জিনিস রাখুন, আপনার সময় এসেছে। অশ্রু, প্রতিটি ব্যথা এখন ফল দেবে। আপনি তা পাবেন তুমি যা হারিয়েছ।
আর যা চেয়েছ তার চেয়েও বেশি। তাই এই শুধু বার্তাটি শুনো না, এটা গ্রহণ করো, কারণ এই ভিডিওটি তোমার জন্য। এটা খুঁজতে এসেছি এবং এখন এটা তোমার জীবন বদলে দেবে। প্রস্তুত থাকো, কারণ সাফল্য এখন তোমার দরজায় কড়া নাড়ছে। এটা এই মহাবিশ্বের ঐশ্বরিক আত্মা, তোমার আভা পবিত্র এবং অত্যন্ত শক্তিশালী, এবং সেই কারণেই আজ এই বার্তা তোমার সামনে এসেছে। এই কোন কাকতালীয় ঘটনা নয়, বরং তোমার শক্তি এটাকে তোমার দিকে টেনে এনেছে। তোমার কাছে মহাবিশ্ব বলতে চায় যে তোমার আত্মা আলোয় পূর্ণ। তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারে। কিন্তু তুমি কি এই শক্তিকে চিনতে পারো? কি তুমি কি বুঝতে পারো যে তোমার উপস্থিতি তোমার চারপাশের পরিবেশকে বদলে দেয়? যদি অন্যথায় এই ভিডিওটি তোমাকে সেই সত্যের সাথে পরিচয় করিয়ে দেবে যা এখন পর্যন্ত তোমার কাছ থেকে লুকানো ছিল। তোমার আভা এটি তোমার আবেগ, চিন্তাভাবনা এবং কর্ম দিয়ে তৈরি। যখন তোমার মন পবিত্র থাকে, অর্থাৎ যখন তোমার চিন্তাভাবনা ইতিবাচক থাকে এবং যখন তুমি ভালোবাসা এবং করুণায় পূর্ণ থাকে, তাকে হওয়ার জন্য সমতা অর্জন। তাই তোমার আভা সমানভাবে জ্বলজ্বল করে। এটা শুধু আধ্যাত্মিক, এটা শুধু একটা ধারণা নয়, তোমার বাস্তবতা। মহাবিশ্ব তোমাকে বলছে যে যদি তুমি এটা করো, পৃথিবীর যে কোনো কিছুর জন্য আকাঙ্ক্ষা করো, সুখ, সমৃদ্ধি এবং ভালোবাসা, প্রিয়ম বা সাফল্য, সবার আগে তোমার আভাকে শুদ্ধ করো। তুমি হয়তো ভাবছ কিভাবে, এর একটা খুব সহজ সমাধান আছে। সবার আগে পরিষ্কার এবং ইতিবাচক চিন্তাভাবনা রাখো। প্রতিটি নেতিবাচক চিন্তা তোমার আভাকে ঝাপসা করে দেয়। যখনই কোন নেতিবাচক চিন্তা তোমার মনে আসে, তখনই থামার চেষ্টা করো, অবিলম্বে ইতিবাচকতায় পরিবর্তন করো। ধ্যান করো এবং আত্মসমীক্ষা করো। প্রতিদিন কয়েক মিনিটের জন্য ধ্যান করো, এটি তোমার ভেতরে শান্তি এবং ভারসাম্য বজায় রাখবে, যাতে তোমার আভা আরও বেশি শক্তিশালী হবে। এখন তোমাকে সেই স্বপ্নগুলিকে বাস্তবে রূপান্তরিত করার জন্য দাঁড়াতে হবে, এখন পর্যন্ত কেবল চোখে। এই মুহূর্তে তোমার মনে হতে পারে যে তোমার কিছুই নেই, কিন্তু সত্য হলো তোমার কিছুই নেই। কিন্তু সত্য হলো তোমার সবকিছু আছে, কারণ তোমার সবকিছু আছে, কারণ তোমার কাছে মহাবিশ্বের অনুমোদন আছে। চলে যাবে এবং প্রতিটি যখন তুমি ভাববে যে এটা আমার জন্যই কিনা, তখন তুমি উত্তর পাবে, হ্যাঁ, শিব বয় বিদায়, শুধু এবং শুধুমাত্র তোমার জন্য, কারণ এই ভিডিওটি তোমার জন্য ঐশ্বরিক শক্তির মাধ্যমে এসে গেছে। এই মুহূর্তটি যখন তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়, এরকমই একটি অধ্যায় যেখানে তুমি কেবল বেঁচে থাকো না, বরং পুরোপুরি খেলো। এখন থেকে যখন, এমনকি যদি তুমি ক্লান্ত হয়ে পড়ো, এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমাকে খুঁজছিল এবং বলেছিল, এখন তোমার সময় এসে গেছে, এখন শুধু তোমার চারপাশের দিকে মনোযোগ দাও। তুমি কি সম্প্রতি এমনটা দেখেছ?
কিছু অদ্ভুত ঘটনা ঘটছে, যেন হঠাৎ করেই এমন কিছু মানুষ জীবন থেকে অনেক দূরে যারা কেবল তোমার সময় নষ্ট করছিল অথবা কোনো পুরনো সমস্যার সমাধান খুদ শামসে আ গয়া, অথবা কখনো কখনো হৃদয় অকারণে আতঙ্কিত হতে শুরু করে এবং হঠাৎ স্বস্তির অনুভূতি অনুভব করে ঘটে। এইসবই কাকতালীয় নয়, এটাই লক্ষণ। লক্ষণ হল যে মহাবিশ্ব তোমার জন্য ভবিষ্যতের সাফল্যের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই জিনিসগুলি শ্রবণে ছোট, কিন্তু এগুলোর মধ্যেই লুকিয়ে আছে তোমার বড় পরিবর্তন। হল প্রতিবার যখন তুমি কঠোর পরিশ্রমের পরেও কিছু করো নাহি পায়, তাহলে মহাবিশ্ব সেই ব্যর্থতাকে উপরে ওঠার সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে। সময় যত এগিয়ে আসবে তোমার কিছু স্পষ্ট অভিজ্ঞতা হবে। একদিন তুমি সকাল ঘুম থেকে উঠো এবং অনুভব করো যে আজকের দিনটি আলাদা, কোন চিন্তা নেই, কোনো বিভ্রান্তি থাকবে না। তুমি তুমি হালকা বোধ করবে যেন বছরের পর বছর ধরে যে বোঝা তুমি বহন করে আসছিলে তা রাতারাতি উঠে গেছে, নেওয়া হয়েছে এবং সেই দিন থেকেই শুরু হবে। তোমার জীবন চিরতরে বদলে গেছে। যে সুযোগগুলি তোমার কাছ থেকে অনেক দূরে ছিল তা নিজেরাই তোমার কাছে আসবে। যে কাজটি অসম্পূর্ণ রয়ে গেছে, চলে গেছে, তা ধীরে ধীরে পূর্ণ হতে শুরু করবে। যারা তোমাকে উপেক্ষা করত এখন তুমি চিনতে শুরু করবে এবং সর্বোপরি তোমার ভেতরে একটা শান্তি আসবে। তুমি যা বলছো তা ঠিক পথে এবং এটাই মহাবিশ্বের জাদু। এখন একটা কাজ করো, গভীর নিঃশ্বাস নাও, নিজের এক মুহূর্ত চোখ বন্ধ করে অনুভব করো যে তোমার চারপাশে কিছু শক্তি ঘুরছে। এটা তোমাকে আদর করছে, এটা তোমাকে উৎসাহিত করছে। এখন তুমি একা নও, এখন আমরা তোমার সাথে আছি। এই মহাজাগতিক শক্তি অনুভব করো। প্রতিবার যখন তোমার হৃদয় থরথর করে কাঁপতে থাকে, যখন ভয় তোমাকে তাড়া করে, তখন সেই মুহূর্তটি মনে রেখো যখন মহাবিশ্ব নিজেই এসে তোমাকে এই বার্তা দিয়েছিল। কারণ সাফল্য বাইরে থেকে আসা জিনিস নয়, এটা ভেতর থেকে ফেটে পড়ে এবং এখন ভেতর থেকে তোমাকে সেই দিনের জন্য প্রস্তুত হতে ডাকছে যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর পর্যায়টি উপভোগ করবে। এখন যখন এই ভিডিওটি শেষ হতে চলেছে, তখন একটা জিনিস তোমার হৃদয়ে রাখো, তোমার সময় এসেছে। অশ্রু, প্রতিটি ব্যথা এখন ফল ধরতে চলেছে। তুমি যা হারিয়েছিলে তা পাবে এবং যা তুমি কখনো চাওনি তার চেয়েও বেশি কিছু। তাই শুধু এই বার্তাটি শুনো না, এটিকে তোমার ভেতরে ধারণ করো, কারণ এই ভিডিওটি তোমাকে খুঁজতে এসেছিল এবং এখন এটি তোমার জীবনকে বদলে দেবে। প্রস্তুত থাকো, কারণ সাফল্য এখন তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। এটি এই মহাবিশ্বের ঐশ্বরিক আত্মা। তোমার আভা পবিত্র এবং অত্যন্ত শক্তিশালী এবং সেই কারণেই আজ এই বার্তাটি তোমার কাছে এসেছে।
এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং তোমার শক্তি তোমাকে তোমার দিকে টেনে এনেছে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার আত্মা আলোয় পূর্ণ। তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। কিন্তু তুমি কি এই শক্তিকে চিনতে পারো? তুমি কি বুঝতে পারো যে তোমার উপস্থিতি নিজেই তোমার চারপাশের পরিবেশকে বদলে দেয়? যদি না হয়, তাহলে এই ভিডিওটি তোমাকে সেই সত্যের সাথে পরিচয় করিয়ে দেবে যা এখন পর্যন্ত তোমার কাছ থেকে লুকানো ছিল। তোমার আবেগ, চিন্তাভাবনা এবং কর্ম দ্বারা তোমার আভা তৈরি হয়। যখন তোমার মন পবিত্র থাকে, যখন তোমার চিন্তাভাবনা ইতিবাচক হয় এবং যখন তুমি ভালোবাসা এবং করুণায় পূর্ণ হও, তখন আমিই হব। তাই তোমার আভাও জ্বলজ্বল করে। এটি কেবল একটি আধ্যাত্মিক ধারণা নয়, বরং এটি তোমার বাস্তবতা। মহাবিশ্ব তোমাকে বলছে যে তুমি যদি এই পৃথিবীতে কিছু চাও, তাহলে তুমি সফল হবে। যদি তুমি সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, নিঃস্বার্থতা বা সাফল্য চাও, তাহলে প্রথমে তোমার আভাকে শুদ্ধ করো। তুমি অবশ্যই ভাবছ কিভাবে? এটি একটি খুব সহজ সমাধান। প্রথমত, পরিষ্কার এবং ইতিবাচক চিন্তাভাবনা রাখো। প্রতিটি নেতিবাচক চিন্তা তোমার আভাকে ঝাপসা করে দেয়। যে কোনো নেতিবাচক চিন্তাভাবনা যখনই আসে, তাৎক্ষণিকভাবে ইতিবাচকতায় পরিবর্তন করার চেষ্টা করো। ধ্যান করো এবং আত্মদর্শন করো। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করুন। এতে আপনার ভেতরে শান্তি ও ভারসাম্য বজায় থাকবে, যা আপনার আভাকে আরও শক্তিশালী করে তুলবে। আপনি কি কখনো ভেবেছেন যে হঠাৎ করেই লোকেরা আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে? আপনি কি সম্প্রতি অনুভব করছেন যে লোকেরা আপনার কথা আরও মনোযোগ সহকারে শুনতে শুরু করেছে, অথবা আপনাকে দেখার পর মানুষের চোখে অন্য ধরনের কৌতূহল দেখা দিতে শুরু করেছে? যদি হ্যাঁ, তাহলে আপনি জেনে অবাক হবেন যে এটি কোনো স্বাভাবিক বিষয় নয়। এটি আপনার আভাতে ঐশ্বরিক পরিবর্তনের লক্ষণ। আপনার শক্তি এখন এত শক্তিশালী এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে এটি সহজেই অন্যদের আকর্ষণ করছে। আজকের ভিডিওটি কেবল একটি তথ্য নয়, বরং এটি একটি দয়ালু বার্তা যা কেবল আপনার জন্য এসেছে। এখন আসুন আরও গভীরে যাই এই পরিবর্তনের পিছনের রহস্যটি বুঝতে। আভাটির রহস্য এবং এটি কিভাবে আপনার পুরো বিশ্বকে পরিবর্তন করতে পারে। আপনার আভা অর্থাৎ আপনার শক্তিক্ষেত্র আপনার পুরো জীবনকে নিয়ন্ত্রণ করে। যখন এই আভা দুর্বল হয়, তখন লোকেরা আপনার দিকে মনোযোগ দেয় না। আপনার কথাগুলি অকার্যকর বলে মনে হয় এবং আপনি ক্লান্ত বোধ করেন। কিন্তু যখন এই আভা শক্তিশালী হয়ে ওঠে, তখন আপনার উপস্থিতি নিজেই একটি জাদুতে পরিণত হয়।
লোকেরা আপনার কথাগুলিকে গুরুত্ব সহকারে নেয়। তারা তোমাকে পছন্দ করতে শুরু করে এবং তোমার চারপাশে এক অদৃশ্য আকর্ষণের স্তূপ তৈরি হয় এবং এখন তোমার সাথে এটাই ঘটছে। তোমার শক্তির স্তর এতটাই বেড়ে গেছে যে এখন তোমাকে উপেক্ষা করা যাবে না। এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে তোমার জীবনে খুব বড় কিছু পরিবর্তন হতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার আভাতে একটি ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে এবং এর শক্তি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এখন কেউ এটি উপেক্ষা করতে পারবে না। আভা কেবল একটি অদৃশ্য শক্তি নয়, এটি তোমার আত্মার শক্তি, এটি তোমার পরিচয়। এবং এখন এটি এত উজ্জ্বল হয়ে উঠেছে যে পুরো বিশ্ব এটি অনুভব করছে। প্রতিটি প্রতিটি মানুষেরই একটি আভা থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই শক্তিশালী যে এটি পুরো পরিবেশকে বদলে দিতে পারে। আর এখন তুমি সেই অল্প কিছু মানুষের একজন হয়ে গেছ। তোমার উপস্থিতি নিজেই অন্যদের জন্য একটি ভিন্ন অভিজ্ঞতা হয়ে উঠেছে। তুমি যেখানেই যাও না কেন, মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়। এই আকর্ষণ কেবল বাহ্যিক নয়, এটা তোমার আত্মা থেকে নির্গত শক্তির খেলা। যখন তোমার আভায় দেবত্ব আসে, তখন মানুষ কোনো কারণ ছাড়াই তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তোমার কথা তাদের কাছে আরও চিত্তাকর্ষক মনে হয়। এই পরিস্থিতি যখন মহাবিশ্ব তোমার সাথে মিলিত হয়ে কাজ করতে শুরু করে। অনেকেই মনে করেন জীবনে পরিবর্তন হঠাৎ আসে, কিন্তু সত্য হল যে পরিবর্তনটি প্রথমে আমাদের আভায় ঘটে এবং তারপরে এর প্রভাব আমাদের বাস্তবতায় দেখা দিতে শুরু করে এবং তোমার আভায় যে পরিবর্তন এসেছে তা স্বাভাবিক নয়। এর ফলে তুমি যা অনেক দিন ধরে অপেক্ষা করছো তা সবকিছুই পাবে। তোমার ভেতরে যে নতুন শক্তি এসেছে তা তোমার সম্পূর্ণ বাস্তবতাকে বদলে দেবে। এখন পর্যন্ত যে সুযোগগুলি তোমার থেকে অনেক দূরে ছিল তা স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছে আসবে। এখন তোমার কঠোর পরিশ্রমের চেয়ে তোমার শক্তিকে আরও বেশি বুঝতে হবে, কারণ এখন সবকিছু তোমার ইচ্ছা অনুযায়ী ঘটতে শুরু করবে। যদি তোমার আভাস্তর বৃদ্ধি পায়, তাহলে এই লক্ষণগুলি তোমার জীবনে অবশ্যই দেখা যাবে। প্রথম লক্ষণ হল, তোমাকে দেখার পর মানুষ হাসতে শুরু করে। এখন যখনই তুমি কোন নতুন ব্যক্তির সাথে দেখা করো, তারা কোন কারণ ছাড়াই তোমার দ্বারা মুগ্ধ বোধ করে। এটি তোমার আভাটির নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় লক্ষণ হল, মানুষ তোমার উপস্থিতিতে শান্ত বোধ করতে শুরু করে। তোমার আভা এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদেরও ইতিবাচক শক্তি দিতে শুরু করেছে। তৃতীয়ত, মানুষ তোমাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা তোমার পরামর্শ নিতে চায়, তারা তোমার সাথে আরও বেশি সময় কাটাতে চায় এবং তোমার দিকে আকৃষ্ট হয়। চতুর্থ লক্ষণ হল, তোমার কথা শক্তি পেয়েছে। এখন তুমি যা বলো তা অন্যদের হৃদয় স্পর্শ করতে শুরু করে। তোমার কথা আগের চেয়ে আরও কার্যকর হয়ে উঠেছে।
পঞ্চম লক্ষণ হল তোমার আত্মবিশ্বাস বেড়েছে। এখন তুমি তোমার ভেতরে এক অদ্ভুত শক্তি অনুভব করছ। আগে যা অসম্ভব মনে হতো, এখন তা সহজ মনে হচ্ছে। ষষ্ঠ লক্ষণ হল তোমার ভাগ্য হঠাৎ করেই বদলে যেতে শুরু করেছে। হঠাৎ করে তোমার জীবনে সুযোগ আসতে শুরু করেছে যা তুমি কখনো ভাবিওনি। সপ্তম লক্ষণ হল তুমি নেতিবাচকতাকে ঘৃণা করতে শুরু করেছ। এখন তুমি স্বাভাবিকভাবেই নেতিবাচক মানুষ এবং চিন্তাভাবনা থেকে দূরত্ব বজায় রাখছ। তোমার আভা এখন কেবল ইতিবাচকতা গ্রহণ করছে। অষ্টম, তোমার মুখ এবং ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এখন যখন তুমি আয়নায় তাকাও, তখন তুমি তোমার প্রতিচ্ছবিকে আগের চেয়ে আরও সুন্দর এবং আকর্ষণীয় দেখতে পাও। যদি তুমি তোমার জীবনে এই লক্ষণগুলির কোনোটি দেখতে পাও, তাহলে বুঝতে পারো যে তোমার আভাতে একটি ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে। এখন কি হবে, এই পরিবর্তনটি কিভাবে ব্যবহার করবেন? এই ঐশ্বরিক পরিবর্তনটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি একটি লক্ষণ যে তুমি এখন জীবনে উচ্চতা স্পর্শ করার জন্য প্রস্তুত। এখন সময় এসেছে তোমার এই নতুন শক্তিকে সঠিকভাবে ব্যবহার করার। এটিকে চিন। তোমার শক্তি এখন এত বেশি যে তুমি স্পষ্টভাবে তোমার জীবনের উদ্দেশ্য দেখতে পাবে। তোমার জীবনে সঠিক মানুষকে স্থান দেওয়া উচিত। এখন তোমার আভাতে এত বেশি শক্তি আছে যে ভুল লোকেরা স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছ থেকে দূরে চলে যাবে। তোমার শক্তির অপব্যবহার করো না। মনে রেখো যে যখন তোমার শক্তি বেশি থাকে, তখন তোমার প্রতিটি কথা এবং প্রতিটি কর্ম আরও বেশি প্রভাব ফেলতে শুরু করে। তাই সর্বদা ভালো কাজে এটি ব্যবহার করো। ধ্যান এবং আত্মোপলব্ধি গ্রহণ করো। এখন তুমি যা খুশি তা সহজেই আকর্ষণ করতে পারো। এর জন্য তোমার দৈনন্দিন রুটিনে ধ্যান এবং আত্মকথোপকথন অন্তর্ভুক্ত করো। কৃতজ্ঞতা অনুশীলন করো। মহাবিশ্ব তোমাকে এই শক্তি দিয়েছে, তাই এই পরিবর্তনের জন্য কৃতজ্ঞ থাকো। তুমি যত বেশি বিশ্বব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞ হবে, তত বেশি শক্তি পাবে। এখন এই পরিবর্তনকে উপেক্ষা করো না। তোমার আভায় যে ঐশ্বরিক পরিবর্তন, ঐশ্বরিক শক্তি জেগে উঠেছে, এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি একটি আহ্বান, একটি বার্তা যে এখন তোমার জীবন বদলে যেতে চলেছে। হুম হুম।